বেঁচে গেছে, তাদেরকে হেনস্থা হচ্ছে বিদেশি কারবার মাঝে মাঝে যারা গিয়েছে। আমি আপনাদের সামনে বলতে চাই, জীবনে যতদিন প্রাণ থাকবে এই সনাতনী মাটি সব ধর্মকে মিলেমিশে একসাথে লড়াই করবে। হিন্দু মুসলিমকে ভাগ করতে দেবে না। যেটাই প্রশাসন দিয়েছে, আপনারা আমাদের সাথে রাখুন, আমরা আপনাদের সাথে আছি। রক্ত বাইরে কোনদিন হিন্দু মুসলিমের ভেদাভেদ করতে দেব না, দেব না, দেব না। এই সনাতন ধর্ম জানতে হবে, যারা সনাতন ধর্মে হিন্দু ধর্মকে নিয়ে তাচ্ছিল্য করছে, যারা হিন্দুর ভণ্ডামি করছে, যারা হিন্দু ধর্মের নাম করে অপমানিত হচ্ছে হিন্দু ধর্মকে, আমাদের কাছে শেষ জীবনের হিন্দু ধর্ম একটু থাকলেও আমরা হিন্দু ধর্মের ভণ্ডামিকে ধরে নিয়েছি, হিন্দু ধর্মের ভণ্ডামিগুলোকে চিহ্নিত করতে পেরেছি। তারা আজকে এই হিন্দুর নাম করে মুসলিমকে আলাদা হিন্দু মুসলিমের সাথে বাইরে তোলার চেষ্টা করছে, অশান্তি করার চেষ্টা করছে। জীবনের শেষ রক্ত পর্যন্ত আমি আপনাদের সন্তান, আমাদের দুটি ভাইয়ের হিন্দু মুসলমান কেউ একটি রক্ত ঢালবে না। আমরা মহান ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলে গিয়েছেন, চৈতন্য মহাপ্রভু বলে গিয়েছেন। আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, নিজের ধর্মকে বিশ্বাস করো, অপরের ধর্মকে শ্রদ্ধা করো। এটাই মহাপুরুষের বাণী, সনাতনের বাণী। যে নিজের ধর্মকে শ্রদ্ধা করতে জানে, অপরের ধর্মকে শ্রদ্ধা করতে জানে, এটাই নাম সনাতন। যারা হিন্দু হিন্দু দিল্লিতে গিয়ে বড় বড় কথা বলছে, আমার এই জেলাতে কিছু গ্রেপ্তার আছে, তাদের নাম বলে বলছি, সেই ব্যক্তিদের চিহ্নিত করে রাখুন, একটাও ব্যক্তিকে ফাঁসে পাবেন না। ওকে বঙ্গোপসাগরের কাছে এসে বলছি, 26-এ হিন্দু মুসলিম সবাই করবে, এই দুটো ব্যক্তি এই বঙ্গোপসাগর সাগরের কাছে বলে যাচ্ছি, জাহাজের বাড়িতে বলে যাচ্ছি, এই পবিত্র ভূমি আজকে দীঘার পবিত্র ভূমি, আমি জগন্নাথদেবকে প্রণাম জানিয়ে জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে বলে যাচ্ছি, দিল্লিতে জগন্নাথ মন্দির করেছে, এটাও মন্দির থাকবে, দীঘার মন্দির শুরু হবে। হিন্দু আল্লাহ মুসলিমরা সাধনা করবে, হিন্দুরা জগন্নাথের সাধনা করবে, হিন্দু মুসলিম দুভাবে থাকবে, কেউ রুখতে পারবে না, কেউ রুখতে পারবে না। জীবনে রক্ত ফেলবে, হিন্দু মুসলিম কেউ কেউ তাদের করতে পারবে না। আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের প্রাচীন ঐক্যের লোকশরীর অধিকারী, আমি বলে যাচ্ছি, যত মুসলিমদের তুমি করবে, তাচ্ছিল্য করবে, মুসলিমদের রক্ত টকবক করে ফুটবে। হিন্দু মুসলিম এরা ঐক্য বেঁধে তোমাকে কি করবে 26 সালে তোমার করতে থাকলে দূরের কথা, ওই দিল্লি যোগীর কাছে পড়ে থাকতে হবে। পশ্চিমবাংলায় কোনো জায়গা নাই। পশ্চিমবাংলা থাকবে সম্প্রীতির বাংলা, পশ্চিমবাংলা হিন্দু মুসলিমের বাংলা, পশ্চিমবঙ্গে আমরা হিন্দু মুসলিম শিখ সাই, আমরা সবাই ভাই ভাই, আমরা কেউ রুখতে পারবো না। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে আছে মিলন মহান। আমরা জানি হিন্দু মুসলিম দু ভাই সবাই মিলে থাকবে। আজকে বিজামুদ্দা আছে, উনার আমন্ত্রণ এসছি, ইমাম সাহেব আছে, ইমাম সাহেবদের আমন্ত্রণ এসছি। আমাদের হিন্দু ভাই যদি একটা কোনো আঁচড় লাগে, মুসলিম ভাইরা ছেড়ে কথা বলবে না। মুসলিম ভাইদের গায়ে যদি একটা চুলে যদি আঁচড় লাগে, পশ্চিমবাংলার কোন পুরোহিত বাইরে থাকবে না, পথ ঘেরাও দিয়ে দেবে। আমি একজন পশ্চিমবঙ্গের পুরোহিতদের রাজ্য সেক্রেটারি বলে যাচ্ছি, স্তব্ধ করে দেব, দুর্গা পূজা বন্ধ করে দেব। যদি কোন রকম যেদিন কোন হিন্দু মুসলিমের দাঙ্গা লাগান, বাংলাদেশি, আমরা বাংলাদেশি আমাদেরকে তকমা দিচ্ছে। ব্রিটিশ শাসিত সমাজে ইন্ডিয়া গেটের কাছে চলে যান, মুসলিম ভাইদের নাম সবচেয়ে বেশি আছে। আপনারা জানেন যে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, তিনি মা কালী মায়ের সাধনা করতেন, তিনিও কিন্তু মসজিদে যেতেন ইমাম সাহেবের সঙ্গে, তোমার কি কোরআনটা আমাকে একটু শিখিয়ে দাও। আর ঠাকুর রামকৃষ্ণ বলছে, তুমি আমার গীতাটা শিখে নাও। এটাই হচ্ছে কোরআন আর পুরাণ। যতদিন থাকবে চন্দ্র সূর্য, কোরআন পুরাণের অসম্মান কেউ করতে দেব না, দেব না, দেব না। আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, আমি মাইক করে চর্চা মারতে আসি না। আমার ক্ষমতা আছে, আমার পাশে লোকজন আছে, আমার পাশে সনাতন ধর্মের মানুষ আছে, আপনাদের চেয়ে বয়সে কম হতে পারে। আমার সবচেয়ে বড় জিনিস ওই আল্লাহ আর ঈশ্বরের কাছে শপথ নিয়ে বলছি, উনার দয়া আছে বলে আপনাদের বাড়িতে এসেছি, আপনাদের ডাকে এসেছি। আমাদের সুমন ভাই সহ আমরা পশ্চিম বাংলা কলকাতাতে রাত থেকে আমি বিজয়দাকে বলেছিলাম যে হিন্দু পুরোহিত হিমাচল নিয়ে একটা সংগঠনের সভা হোক, সেইখানে দেখাবো খেলা কাকে খেলা কাকে বলে আর খেলা কাকে বলে সেটাই বুঝিয়ে দেব। আজকে পশ্চিমবাংলায় পুরোহিত আর নুনের দামের কোনো সম্মান করা রাখে না কেউ। কোন রাজনীতির নেতারা ইমামদের দাম রাখে না, পুরোহিতদের দাম রাখে না, নবীর দাম রাখে না। এই মাননীয় রাখি সাথে বলে যাচ্ছি, এরা নাইলে সমাজে কিছু হবে না। নুন ছাড়া তরকারি স্বাদ লাগবে না, ইমাম ছাড়া আল্লাহ সন্তুষ্ট হবে না, পুরোহিত ছাড়া দেবতা সন্তুষ্ট হবে না। এটা কেউ মূল্য আজকে সরকারি রাজনীতির নেতারা কেউ পায়নি। রাজনীতির নেতাদের বুঝিয়ে দেবো, 26-এর আগে মহানাগরিক আমাদের ইমাম সাহেবকে নিয়ে, পুরোহিতকে নিয়ে আমরা 10 থেকে 20,000 পুরোহিত, 20,000 ইমামকে নিয়ে কলকাতা স্তব্ধ করে দেব। দেখিয়ে দেবো আমরা কি ব্যক্তি। আমরা সনাতন শুধু বলি, আমরা সনাতন সম্বন্ধে জানে না যে সে মানুষগুলো সনাতন বিরুদ্ধে বিরোধিতা করছে, ইমামদের বিরোধিতা করছে। আমি আপনাদের সবাইকে কাছে শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমার বক্তব্য রেখে করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই।
ভাই, আপনারা জানেন এই পুরোহিত সংগঠনের 72,000 সদস্য আছে। আমাদের শ্রীধর বাবু যা বক্তব্য রাখলেন, আপনারা বুঝতে পারছেন সাম্প্রদায়িক শক্তি ভয়ের পিছিয়ে হটবেই হটবে। আমাদের 64,000 ইমাম আছে এবং শ্রীধর বাবু ওনাদের 72,000 সংগঠন আমরা একত্রিত হয়েছে।